ভাষাচর্চের জন্মদিন উপলক্ষে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে অনুষ্ঠিত হল সুনীতি কুমার স্মারক বক্তৃতা। বক্তৃতার বিষয় ধ্রুপদী বাংলা ভাষা। উক্ত স্মারক বক্তৃতায় প্রধান বক্তা ছিলেন রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের সেক্রেটারি স্বামী শাস্ত্রজ্ঞানন্দ। এছাড়া উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কলা ও বাণিজ্যিক অনুষদের অধ্যক্ষ ডক্টর পার্থসারথী দে, বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর নন্দিনী বন্দ্যোপাধ্যায় এবং আয়োজক ও বাংলা বিভাগের অন্যতম অধ্যাপক ডক্টর সুখেন বিশ্বাস সহ অন্যান্য অধ্যক্ষেরা। ধ্রুপদী বাংলা ভাষা এবং ভবিষ্যৎ প্রজন্মে তারা কি বললেন শোনাবো আপনাদের।
রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর, ওনাকে সম্মাননা জানাই, নমস্কার জানাই এবং কৃতজ্ঞতা জানাই আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং আমরা অপেক্ষা করে আছি আপনার মুখ থেকে ওনার সম্পর্কে, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সম্পর্কে আমরা বিস্তারিত শুনব এবং জানব। এছাড়া মঞ্চে যারা আছেন, অধ্যাপিকা সাবিত্রীনন্দ চক্রবর্তী, অধ্যাপক সঞ্জিত কুমার মণ্ডল, অধ্যাপক সুখেন বিশ্বাস, যার উদ্যোগে আজকে এই অনুষ্ঠানটা আয়োজিত হচ্ছে, তাকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখানে উপস্থিত আছেন অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ, প্রত্যেককেই নমস্কার জানাই এবং যারা ছাত্রছাত্রী, গবেষক গবেষিকা বৃন্দ আছো তাদের প্রত্যেককে অভিনন্দন। তো প্রথমেই এই যে টপিকটার উপরে আজকে হচ্ছে আলোচনা বা বিষয়ের উপরে, সেইটা সম্পর্কে বলার মতো ধৃষ্টতা আমার নেই। এবং আমি খুব আজকে মানে মন থেকে একটা কথা জানাতে চাই যে আমরা বাঙালি হয়েও বাংলা ভাষার কতটা আমরা চর্চা করি সেই বিষয়ে আমাদের কিন্তু আমার একটা প্রশ্ন রইল। দ্বিতীয়ত হচ্ছে, আমাকে নিয়ে আমি বলছি আর কি, এটা আমার খেদ। এবং আমাদের এই বাংলা বিভাগ তার একটা ঐতিহ্য আছে, দীর্ঘদিনের ঐতিহ্য আছে। তারা এই ধরনের চর্চা এবং গবেষণা করে থাকেন, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। তথাপি আমার যেন মনে হয় যে বাংলা ভাষাটা সেইভাবে মনে হয় আমরা এখনও বাঙালিদের মধ্যেই ছড়িয়ে দিতে পারিনি। আপনারা এই বিষয় নিয়ে গবেষণা করবেন পরবর্তীকালে, যাদের মাতৃভাষা বাংলা এবং তারা কতটা নিজেদের মাতৃভাষা নিয়ে গর্ববোধ করেন সেই ব্যাপারে আমার প্রশ্নচিহ্ন রইল। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা অনেকদিন পরে আসলে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সম্পর্কে কিছু বলার মতন ধৃষ্টতা আমার নেই, সেই কারণে আমি একটু এড়িয়ে চলছি, আপনারা হয়তো লক্ষ্য করছেন। যদিও ওনার সম্পর্কে আমরা যেটুকু জানি সেটা হচ্ছে উনি একজন প্রখ্যাত ভাষাতত্ত্ববিদ এবং উনি আমাদের একটা দিক নির্দেশিকা দিয়েছেন। এবং একটু আগে আমরা শুনলাম অধ্যাপক এবং অধ্যাপিকাবৃন্দের কাছে যে উনি রবীন্দ্রনাথের সঙ্গেও বিভিন্ন সময়ে এবং ওনার উল্লেখ আছে, ওনার যে বাংলা ভাষা নিয়ে চর্চা এবং তার যে ক্ষেত্র সেটা এতটাই বিস্তৃত এবং সেটা যারা গবেষণা করেন তারা এই বিষয়ে বিস্তারিত বলবেন। আমার বক্তব্যটা একটু অন্য জায়গায় আমি রাখতে চাইছিলাম, সেটা হচ্ছে যে এত বছর পরে বাংলা ভাষার যে টার্মটা এখানে দেওয়া হয়েছে যে ধ্রুপদী ভাষা বাংলা, এই যে ধ্রুপদী ভাষা হিসেবে বাংলার যে রেকগনিশন, দেখুন আমি বাঙালি হয়ে কিন্তু আমাকে এই ইংরেজি শব্দ ব্যবহার করতে হলো, আমি আবারও মার্জনা চাইছি তার জন্য। তো যাই হোক, সেইটা মানে সবসময় বাংলা ভাষায় সঠিক যে বাংলা যেটা হবে সেটা অনেক সময় আসে না, এটা চর্চার অভাবে হয়। এটা আমি মানে সকলের সামনেই আমি উপস্থাপিত করছি। তো এত বছর পরে বাংলা ভাষা যদি সত্যিই মানে উনি তো লিখে গেছেন the origin and development of Bengali language, তো সেটা যদি মানে আমরা জানি না আমরা বাংলা মানে ডিপার্টমেন্টের কতটা এক্ষেত্রে এ আছে যে প্রত্যেকে এটা পড়ার জন্য অবশ্যকেও করা উচিত বলে আমার মনে হয়। যদি আমরা বাঙালি হয়ে থাকি, আমার মনে হয় ফার্স্ট সেমিস্টারেই এটা ইনক্লুড করা উচিত এই বইটা, যে আগে জানতে হবে যে আমরা বাংলা ভাষাটা কোথা থেকে এলো, কিভাবে বিস্তার লাভ করলো এবং তার জন্য সত্যি সত্যি আমরা গর্বিত হতে পারি কিনা, বা আমাদের মাতৃভাষা, এই বোধটা আমরা মানে অনেক সময় ভুলে যাই। যেটা বলছিলাম যে ধ্রুপদী ভাষা বাংলা, এটা তো আমাদের মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্স তারা এটা দেন, তারা বিচার করেন। এর ইয়ার্ডস্টিকও অনেক পাল্টেছে সময়ের সঙ্গে সঙ্গে, পাল্টানো হয়েছে কনস্টিটিউশনের মাধ্যমে, পার্লামেন্টের মাধ্যমে। তো একটা ইতিহাস যদি পেছনে থাকে সেই সম্পর্কে, সেই ভাষা সম্পর্কে, এখন মনে হয় 1500 বছর এরকম একটা কিছু করা হয়েছে, তো সেই রকম যদি কিছু থাকে তাহলে সেটাকে ধ্রুপদী ভাষা হিসেবে চিহ্নিত করা হবে। তো এটার জন্য যারা বর্তমানে গবেষণা করে এই তথ্য সমৃদ্ধ করে একত্রিত করে পাঠিয়েছিলেন তাদেরকে ধন্যবাদ জানানো উচিত আমাদের অবশ্যই অন্তরালে। এবং আমাদের এই বাংলা বিভাগের যে কর্তব্য সেটা হচ্ছে এই ধ্রুপদী ভাষাকে অবশ্যই বাঁচিয়ে রাখা এবং আরও আরও বেশি করে একে মানে আনুষ্ঠানিকভাবে শুধু নয়, প্রায়োগিকভাবে একে ছড়িয়ে দেওয়া এবং বিস্তার লাভ করানোর দায়িত্ব নিতে হবে আগামী প্রজন্মকে। যারা এখানে শিক্ষকরা আছেন, শিক্ষাবিদরা আছেন, তাছাড়াও যারা এখানে আগামী দিনের যারা কারিগর, সেই ছাত্রছাত্রী এবং গবেষক গবেষিকারা, তারা এই দায়িত্বটা কাঁধে তুলে নেবেন এই আশা আমি রাখি আগামী দিনে। তো আমি আবারও প্রত্যেককে ধন্যবাদ জানাবো যারা এতজন এখানে এসেছেন এই ওনার বক্তব্য শোনার জন্য। তো এটা খুবই যুগোপযোগী হয়েছে যে আজকে আমাদের বারে বারেই সুনীতি কুমারকে আমাদেরকে স্মরণ করা উচিত, প্রত্যেক বছর, পারলে প্রতি মাসে, পারলে ষান্মাসিককালে। তো এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া যেন চলে, এটা আমি আশা রাখব। এবং আমি সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আবারও আমাদের তরফ থেকে, আমাদের বাংলা বিভাগের তরফ থেকে এবং আমাদের অনুষদের তরফ থেকে স্বামী শাস্ত্রকানন্দকে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আগাম ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।